অল্প কথা বলতে ভালোবাসি, মাঠে ময়দানে কাজ করতে বেশি ভালোবাসি। লড়াইয়ের ময়দানে লড়াই করতে ছেড়ে দিন, আমি লড়াই করতে প্রস্তুত। কথা একটু কম বলি, তাই অল্প কথাই বলবো। যে আমি এক্ষুনি মঞ্চে শুনছিলাম কিছু লোকের নাম বলা হচ্ছিল, তাদেরকে বেশি গুরুত্ব দিয়ে লাভ আছে কি? আমরা তো তৃণমূল কংগ্রেস করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করে যাচ্ছেন, সর্বধর্মের মানুষকে সামনে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের থেকে অন্যান্যদের নাম না নিলেই আমাদের মনে হয় মঙ্গল হবে। কারণ তাদেরকে বেশি গুরুত্ব দিয়ে লাভ নেই, গুরুত্ব হারিয়েছে। পাগল মানুষের কথায় বেশি উত্তর দিতে গেলে আবার গুরুত্ব বাড়বে। তাই আপনাদেরকে বলবো যে বিচলিত হওয়ার কিছু নেই। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে দিক নির্দেশ দেন আমরা সেইভাবে কাজকর্ম করব এবং আগামী ছাব্বিশ এই সন্দেশখালি দেখিয়ে দেবে। আজকে যারা বাইরে থেকে এসে বিভিন্ন বড় বড় কথা বলে যাচ্ছে তাদেরকে উত্তর কিন্তু ছাব্বিশে দিতে হবে। আমি আশা করব আপনারা সবাই ছাব্বিশে সেই উত্তরটা দিয়ে দেবেন। আমি আস্তে আস্তে দেখছিলাম যে বড় বড় কথা বলে যাওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গের বুকে আসলে নাকি লক্ষ্মীর ভান্ডার তিন হাজার করে দেওয়া হবে। আমি তাদেরকে চ্যালেঞ্জ করছি, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে আপনারা এখনো ক্ষমতায় আছেন, ক্ষমতা যদি থাকে তিন হাজার টাকা করে চালু করে দিন, আপনারা তারপরে পশ্চিম বাংলার বুকে এসে কথা বলবেন। শুধু ভোট আসলে বড় বড় ভাঁওতাবাজি কথা বলে, ভোট পুরালেই শেষ হয়ে যায়। কারণ তিন হাজার এই টাকা যেটা আজকে আমরা বিভিন্ন রাজ্যে দেখছি তারা বক্তব্যের মাঝে বলছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আজ অব্দি কোনো সাধারণ মানুষের কথা কেউ ভাবতে পারেনি। এটা চ্যালেঞ্জ করে আমি বলতে পারি, কারণ আমি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সাঁওতাল সম্প্রদায়ের মানুষ। আজকে অনেক দিনের লড়াই দেখে বড় হওয়া একজন মেয়ে, আমি দেখেছি যে আদিবাসী পিছিয়ে পড়া এসটি এসসি ওবিসি মানুষের কথা কেউ কিন্তু ভাবেনি। একমাত্র যদি ভেবে থাকেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মাথায় রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্তিশালী করার জন্য যা যা করণীয় আমরা সব করব। যারা এই যে মিথ্যে কথা বলার জন্য বারবার এসে একটু সুরসুরানি দিয়ে চলে যায়, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এই এলাকা থেকে বার করুন, তবেই শান্তিতে থাকবেন। আজকে মিথ্যে কথা বলে যায়, বিভিন্ন ধর্মের নামে উস্কানি দিয়ে যায়। আমি আদিবাসী সম্প্রদায়ের মানুষ হিসেবে বলতে চাই, আমি আসামে গেছি, আমি উড়িষ্যায় গেছি, ঝাড়খণ্ডে যখন বিজেপি শাসিত রাজ্য ছিল ঝাড়খণ্ডেও গেছি, সেখানে পিছিয়ে পড়া মানুষের অবস্থান আমি দেখে এসেছি। তাই বলি বন্ধু, আমরা যারা এসটি, এসসি, ওবিসি সম্প্রদায়ের মানুষ, এখনো সজাগ হওয়ার দিন, বিজেপির কথা এদিক সেদিক আমরা যেন না হাঁটি, না হলে আমাদের আসামের মতো অবস্থা হবে, আমাদের অবস্থা উড়িষ্যার মতো হবে, আমাদের অবস্থা ঝাড়খণ্ডের মতো হবে, আমাদের অবস্থা দিল্লির মতো হবে। আজকে আসামের আদিবাসীরা কান্নাকাটি করে, আসামের আদিবাসীদেরকে নিজস্ব পরিচয়ে বাঁচতে দেওয়ার মতো অধিকার বিজেপি সরকার দেয়নি। উড়িষ্যার মানুষ বিজেপিকে জিতিয়ে আজকে হাউতাশ করে। আমরা বাংলার মানুষ ভালো আছি, শান্তিতে আছি, এইভাবে যেন সর্বধর্মের মানুষ একসাথে আমরা এগিয়ে যেতে পারি, এই দিকটা সবাইকে নজর রাখার আহ্বান জানাবো। অনেকে আসবে, অনেকে বড় বড় কথা বলে যাবে, কিন্তু মনে রাখবেন, দুঃখের দিনে যে মানুষটা আমাদের পাশে দাঁড়িয়েছেন, সেই মানুষটাই পরবর্তীকালেই আমাদের পাশে দাঁড়াবেন। আর আজকে যিনি কিছুদিন আগে সন্দেশখালি এসেছিলেন, তিনি কার কার দ্বারা পরিচালিত হয়ে বিভিন্ন দপ্তরে বসেছিলেন, তিনি সেই কথাগুলো ভুলে গেছেন। যদি প্রতিবাদ করতে হতো, যখন মন্ত্রিসভার সদস্য ছিলেন তখন কেন আপনিও একটাও প্রতিবাদ করেননি? তখন তো আপনি একাধিক জায়গায় বসে বসে নিজের আখেরটা গুছিয়েছেন, এখন মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। মনে রাখবেন, যেখানে আদিবাসী সম্প্রদায়, এসটি, এসসি, ওবিসি সম্প্রদায়ের মানুষজন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে যতদিন শক্তিশালীভাবে ধরে রাখবে, আপনার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ভেস্তে যাবে। তাই বাস্তবে আসার আহ্বান করব আপনাকে। আজকে বড় বড় ভাষণ দেয়, হিন্দুত্ববাদী নিয়ে বলতে থাকে, হিন্দুত্ব তিনি মনে হয় সব থেকে বড় হিন্দু, আর বাদ বাকি যারা আমরা আছি আমরা উড়ে এসে নাকি জুড়ে বসেছি। তাই ছাব্বিশে তৈরি থাকুন, এই উড়ে আসা মানুষগুলোই আপনাকে জবাব দেবে। পশ্চিমবঙ্গের বুকে একটাও যেন বিজেপি সিট না পায়, সেই দিকে আমাদের অঙ্গীকার করতে হবে। ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱲ ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ, ᱟᱯᱮ ᱠᱚᱴᱷᱮᱱ ᱟᱨᱫᱟᱥ ᱡᱟᱦᱟᱸ ᱱᱤᱱᱟᱹᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱛᱮ ᱵᱤᱡᱮᱯᱤᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱛᱮ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱟᱞᱚᱵᱚᱱ ᱛᱟᱲᱟᱢ ᱢᱟ। ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱹᱛ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱞᱟᱭ ᱞᱟᱠᱪᱟᱨ ᱡᱩᱫᱤ ᱵᱟᱧᱪᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱵᱤᱡᱮᱯᱤ ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱞᱟᱜᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱟᱥᱟᱢ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱵᱤᱡᱮᱯᱤ ᱟᱜᱚ ᱠᱚ ᱞᱟᱜᱟ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱵᱚᱱᱟ, ᱩᱲᱤᱥᱥᱟ ᱨᱮ ᱟᱵᱚ ᱵᱟᱝ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱦᱚᱪᱚ ᱟᱵᱚᱱ ᱠᱟᱱᱟ। এই জন্য সবাইকে আমি বলি, আমি একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আদিবাসী মা বোনেদের কথা বেশি করে বলতে চাই। কেউ ভাবেনি আমাদের কথা। আজ দেখুন জঙ্গল মহল শান্ত, আমরা জঙ্গল মহলের মানুষ মাথা উঁচু করে বসবাস করতে পারি, তার একটাই কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ আমাদের মাথায় আছে।
তাই আপনাদেরকেও বারবার বলতে চাই, অনেকে আসবে বিজেপির নেতারা ধর্মের সুরসুরি দেবে। আজকে দেখুন, আমি এই মঞ্চে যদি দেখি সর্বধর্মের মানুষ আমরা এক ছাদের তলায় বসবাস করছি, এক ছাদের তলায় এসে আমাদের কথা বলতে পারছি। আগামী দিন যদি বিজেপি আসে, কেউ কাউকে রেহাই কিন্তু এরা দেবে না। তাই সাবধান হয়ে যান, বিজেপি শূন্য এই সন্দেশখালি উপহার দিন আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে। আমরা কিন্তু তখনই সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো এবং শান্তিতে থাকবো। এই বলে আমি আরেকবার সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ক্ষুব্ধ বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।